শুরুতেই ছিল ভারতের বাধা। বাংলাদেশে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির বার্ষিক সভা হওয়ার কথা শুনেই বিগড়ে গিয়েছিল ভারত। ভারতের সেই বাধা উপেক্ষা করে শেষ পর্যন্ত পাকিস্তান ক্রিকেট বোর্ডের সভাপতি মহসিন নাকভি এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের দারুণ আয়োজনে অনুষ্ঠিত হয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এজিএম। সশরীরে শুরুতে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এজিএমে না আসার ঘোষণা দিলেও পরে ভিডিও কনফারেন্সে অংশ নিয়েছে ভারত। চূড়ান্ত হয়েছে এশিয়া কাপের সময়সূচি। ভারতীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী, এশিয়া কাপ অনুষ্ঠিত হওয়ার কথা 8 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বর। আট দলের অংশগ্রহণে t20 ফরম্যাটের এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতের দুই ভেন্যু দুবাই ও আবু ধাবিতে। এসিসি কিংবা আইসিসি, এশিয়া কাপ কিংবা বিশ্ব কোনো টুর্নামেন্ট, সব জায়গাতেই ভারত পাকিস্তানকে একই গ্রুপে রাখে আয়োজনকারী কর্তৃপক্ষ। আর্থিক লাভের কথা চিন্তা করে ঠিক এভাবেই টুর্নামেন্টে পক্ষপাতমূলক আচরণ করে থাকে তারা। এবারের এশিয়া কাপেও এর ব্যতিক্রম হচ্ছে না। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের আয়োজিত t20 ফরম্যাটের এই টুর্নামেন্টে আরও একবার ভারত পাকিস্তানকে দেখা যাবে একই গ্রুপে। সেই ক্ষেত্রে বিপদে পড়বে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, একই গ্রুপে তারা। জানা গেছে, ভারত পাকিস্তানের সঙ্গে দুর্বল সংযুক্ত আরব আমিরাত ও হংকংকে দেখা যাবে এ গ্রুপে। আর বি গ্রুপে বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কার প্রতিপক্ষ হবে ওমান। এই যেন একতরফা টুর্নামেন্ট। এই গ্রুপ থেকে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই ভারত পাকিস্তান যেতে পারবে টুর্নামেন্টের পরের ধাপে। অন্যদিকে বি গ্রুপে হবে লড়াই। বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কার জন্য কঠিন হয়ে পড়বে টুর্নামেন্টের পরবর্তী ধাপে যাওয়ার জন্য। এক কথায় বলতে গেলে ভারত পাকিস্তানকে সুবিধা দিতেই আট দলের এই টুর্নামেন্টের গ্রুপ পর্বকে কঠিন করে তুলেছে এসিসি।